Hello friends, good morning. Home made recipes by Lipika and vlogs আপনাদের সকলকে স্বাগত। আমি হলাম লিপিকা। আর আজকে কোনো কন্টেন্ট নিয়ে আসিনি। পনেরো ষোলো দিন হলো আমি কোনো কন্টেন্ট আপনাদের দিতে পারছি না, কেননা আমার মার শরীর ভীষণই খারাপ। এখন এই সিজনটাতে তো মায়ের দেওয়া হয়, যেটা আমরা হাম বলি, সেটা মার হয়েছিল। এক সপ্তাহ অসুস্থ থাকার পর দুদিন ভালো ছিল, তারপরে না মার ডাইরিয়া হয়ে গেছে, মানে পেটটা অতিরিক্ত গরম হয়ে গেছে, খেতে তো পারেনি ভালো করে। তারপরে আমি এখানে ছিলাম আর কি বাপের বাড়িতে। আর মার এত শরীর খারাপ দেখে লাস্টে হসপিটালে ভর্তি করা হয়েছিল। চার দিন ছিল, চার দিন পর বাড়িতে নিয়ে এসেছি। আনার পর দুদিন থাকার পর আবার শরীরটা খারাপ, একেবারেই উঠতে পারছে না। আর একটা ভিডিও করতে গেলে আপনারা তো জানেন কতটা প্রস্তুতির প্রয়োজন হয়, আর ভিডিওটা আমাকে একা একাই করতে হয়, হেল্প করার মতো কেউ নেই। সেহেতু আমি একটাও কিছু রেসিপি রেডি করতে পারিনি। প্লিজ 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 আপনারা কিন্তু আমার পাশে থাকবেন। এই সময়টা কাটিয়ে ওঠার পরেই আমি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর আমার তো ছোটো একটা বাচ্চা আছে, ওকেও দেখতে হয়। আর মা সত্যি কথা বলতে পুরো বিভোরে শুধু শুয়ে আছে, কিচ্ছু খেতে পারছে না। একা একা খুবই টেনশান হচ্ছে। হাজব্যান্ড এসে তো সবসময় থাকতে পারে না, কেন ওর ডিউটি আছে। এইভাবেই চলছে। দুই সপ্তাহ তো হয়ে গেল, পনেরো ষোলো দিন মতো আমি কিছু করতে পারছি না। আপনারা কিন্তু আমার পাশে কিন্তু থাকবেন। আমি অবশ্যই সময় হোক, মনটা একেবারেই ভালো নেই, মন ভালো না থাকলে তো কোনো কন্টেন্ট তৈরি করা যায় না। মা একটু সুস্থ হলেই আমি আবার আপনাদের সামনে এসে হাজির হব নতুনত্ব অনেক ধরনের রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, আর আপনারা সবাই প্রার্থনা করুন আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
দেখুন মাকে একটু দেখালাম, শুয়ে আছে, একেবারেই শুয়ে আছে, কিছুই করতে পারছে না, কথাও খুব কম বলছে, রেগে যাচ্ছে।
আছে যে মানুষ কাজের মানুষ, কাজ না করলে একেবারেই ভালো লাগে না, সে মানুষ ওরকম সারাদিন শুধু শুয়েই আছে, খেতে পারছে না। জানি একটু সময় লাগবে, পুরো সারাদিন কন্টিনিউ শুয়ে আছে, যাই দিচ্ছি একেবারেই খেতে পারছে না। কি বলবো বুঝে উঠতে পারছি না। প্লিজ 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 আপনারা আমার পাশে থাকবেন। আমি মা একটু সুস্থ হয়ে উঠুক। সবাই ভালো থাকবেন।